আর যে ব্যাকগ্রাউন্ড বর্তমান কার্যক্রম চ্যালেঞ্জ সমূহ ভবিষ্যৎ পরিকল্পনা সেই বিষয়গুলা এখানে আমরা আলোচনা হয়েছে আমি আমার জায়গা থেকে কথা বলেছি যে আমাদের হচ্ছে যেই সাইবার সিকিউরিটি অ্যাক্টটি রয়েছে তার যেই ধারাগুলো নিয়ে সমালোচনা রয়েছে মানে আমার জীবদ্দশায় বাস্তবে এমন সিনেমেটিক দৃশ্য আমার মনে হয় না যে আপনারা খুব দেখছেন শোমসেন পৃথিবীর বিভিন্ন দেশের ইতিহাস চোখের পলকে পলক কোথায় চলে গেল আর নাহিদ কোথায় চলে আসলো এবার পলককে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন সম্মানিত ভিউয়ার্স আপনারা জানেন পলক সাহেব কিন্তু গত কয়েকদিন আগে যে আন্দোলন চলেছিল সে কিন্তু ইন্টারনেট বন্ধ দিয়েছিল কিন্তু কেন এই বিষয় নিয়ে পলকের যে শাস্তি হতে পারে আমি আপনাদেরকে দুটো ভিডিও দেখাবো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখা দেখার পরে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন চলেন আমরা সম্পূর্ণ কথাগুলো শুনে আসি যে পলকের কি শাস্তি হতে পারে এই অপরাধে আপনি ভাবতে পারেন আমি একটা ভিডিওতে বলছিলাম হজরত ইউসুফ আল যখন তার ভাইরা হত্যার উদ্দেশ্যে সে কুয়ার মধ্যে ফলাই দিয়েছিল ওই মুহূর্তে কি পরিমাণ টেনশানে ছিল আমরা যদি কাছাকাছি লেভেল একটু চিন্তা করি ডিবি হারুনের সেলে যখন এদেরকে নিয়ে গেছিলো নাহিদরে একবার পিটানোর পরে কলিজার ভিতরে কী ছিল ওই মুহূর্তে সামনে টোটাল ঘোর অন্ধকার দেখতে পাইছে চিন্তা করছে যে হারুনের এই খাঁচা থেকে আসলে কি বের হওয়া সম্ভব বা এমন একটা ঘটনা ঘটবে কল্পনা কিন্তু নাহিদও করে নাই কিন্তু দেখেন জাস্ট একটা সপ্তাহে দিক সেদিক আজকে আইসিটি প্রতিমন্ত্রী সাবেক পলব্র ওনার চেয়ারে আছে নাহিদাজকে বসে বৈশা প্রথম যে সিদ্ধান্তটা নিচে পলগ্রহকে লটকানোর তবে ডাইরেক্টর এখন আমাদের মতন কথা বলার সুযোগ নেই যখন আপনি উপদেষ্টা হবেন ভাষা ব্যবহার সংযত হতে হবে আইনের মানে ধারার মধ্যে আইনা লটকাইতে হবে তো সেই লটকানোর ব্যবস্থাই করা হচ্ছে অলরেডি এই লটকের ভয়ে বিটিআরসির অনেক কর্মকর্তা ঊর্ধ্বতন আমলা যারা আছে নাই হয়ে গেছে কয়েকটারে কালকে থেকে ধরা হয়েছে আর বাকিরা কারা তাদের সম্পর্কে জানতে চাচ্ছে তবে আমরা জানি বোলাফেলায় হে এটা পলগ্র শুধু একা না এটা হচ্ছে টোটাল লাস্ট যে সরকার ছিল শেখ হাসিনা সরকারের ঊর্ধ্বতন স্বরাষ্ট্রমন্ত্রী কানেক্টেড তথ্যমন্ত্রী তারপর হচ্ছে খোদ শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী তিনি সহ বাকি যারা ছিলেন এটা একদম ঊর্ধ্বতন মহলের সিদ্ধান্ত বা প্রশাসনিক ছিল কোনটা নাহিদ বলতেছে যে আপনার ইন্টারনেট বন্ধে কারা জড়িত ছিল তাদের প্রত্যেককে আইনের মাধ্যমে শাস্তিরতা আনা হবে এখন কী করতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে সচিবদেরকে নির্দেশ দিছে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে নির্দেশ দিছে যে ইন্টারনেট বন্ধে জড়িত কারা তো নাহিদের বক্তব্য হচ্ছে যে এই মুহূর্তে ইন্টারনেট বন্ধটা এটা ডিজিটাল হিউম্যান রাইটস লঙ্ঘন এটা বাস্তব আজকের দিনে ইন্টারনেট শুধুমাত্র বিনোদনের জায়গা না মানুষের জানার জায়গা শেখার জায়গা রুটি রুচির জায়গা আর যেই মুহূর্তে ইন্টারনেট বন্ধ করছিল ওই মুহূর্তে সবচেয়ে ভয়াবহ বিষয়টা ছিল কোনটা যে ইন্টারনেট বন্ধ করে তখন কিন্তু কারফিউ জারি ছিল পুলিশ ডিবি র্যাব এই তিন বাহিনী পাশাপাশি বিডিয়ার আনসার অনেকেই তারা একটা ব্লক রেড চালাইছিল আর সেই ব্লক রেডের মধ্যে অনেক মানুষকে মারা হয়েছে আর এই দৃশ্যগুলো যেন সামনে না আসে সেই জন্য ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল কিন্তু সত্যের ঢোলা আপনি ভাইসা উঠছিল এখন দেখেন নাহিদ বলছে যে এই মুহূর্তে গতকালকে তার প্রথম কার্যদিবস ছিল ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে যাওয়ার পরে তার মন্ত্রণালয়ের বৈঠক ছিল বৈঠকে সে বলছে ইন্টারনেট বন্ধ হচ্ছে মানবাধিকার লঙ্ঘন আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘন ক্ষুদ্ধ হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে কারা কার নির্দেশে ইন্টারনেট বন্ধ করা হয় তা বের করতে হবে আর অতি উৎসাহী হয়ে এই সেক্টরের কোন কর্মকর্তারা ইন্টারনেট বন্ধে সহযোগিতা করেছেন তাও খতিয়ে দেখতে হবে একদম শিকড় পর্যন্ত যেতে চায় তার বক্তব্য হচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে এই প্রতিবেদন আমার সামনে বের করে আনবেন আর একটা কমিটিও গঠন করা হয়েছে মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এ কে এম আমিরুল ইসলাম তো এইটা আসলে দরকার নাই আমরা জানি তারপর আমরা জানলে হবে না এখন আছে সেনাবাহিনীর কাছে হেফাজতে আছে তথ্য অনুযায়ী জন এমপি এবং মন্ত্রী বাংলাদেশের পালাইছে কারণ তারা জানে যে প্রত্যেককেই আইনের মুখোমুখি করা হবে কারণ লুটপাট তো করছে বাট কল্পনা করা নাই যে এগুলো আবার বমি করতে হবে তো দেখা যাক আমাদের পলকব্রকে কি শাস্তির মুখোমুখি হতে হয় তবে আমি একটা কথা বলি দেখেন যে যেভাবে নেন বর্তমান আওয়ামী লীগ মন্ত্রিসভার মধ্যে দুইজন মানুষ আমি তাদেরকে মন থেকে পছন্দ করি এখন দাঁড়ান আমরা যারা রাজনীতি করি বা যারা পদবিতে আছেন আপনি আপনার দলের সিদ্ধান্তের বাইরে যাওয়ার সুযোগ নাই স্বাস্থ্যমন্ত্রী শামন্তুলাল সেন এই লোকটা যখন থেকে আসছে আপনি যেই দলই করেন শত ভাগ চেষ্টা করছে এই স্বাস্থ্য মন্ত্রণালয়টারে আসলে পরিষ্কার করার জন্য বা সামহাও এটাকে ডেভেলপ করার জন্য বাট বাটে বড়ে গেছে কি এইবারই এই মানুষ প্রথমবার সম্ভবত আওয়ামী লীগের নির্বাচন করলো এমপিও হইলো এখন পরিস্থিতির কারণে তিনি বাটে আছেন তো আমি আমার জায়গা থেকে মনে করি এই মানুষটা অত্যাচারের শিকার হওয়ার সুযোগ নাই আর সেকেন্ড হচ্ছে পলক একটা পুরান ভালোবাসা আছে দেখেন আওয়ামী লীগ হিসাবে না পলকের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের অন্যান্য যেই এমপি মন্ত্রীগুলো আছে ডিসেন্ট কিন্তু লুকটা এখন সেক্টরটাই এমন পড়ছে যে পলককে এসে বলার সাহস আছে আজকে যদি পলকের জায়গায় ঝলকও থাকে বিএনপির থাকতো তো ওই মুহূর্তে এসে বলতো যে না এটা ওই ইন্টারনেটের অন্য সমস্যা ছাড়া আমার খালেদা যে নির্দেশ দিছে বা তারেক যে নির্দেশ দিচ্ছে এটা বন্ধ করে দাও এটা তার বলার সুযোগ নেই সো পলকও তার দ্বারা সে মিশা কথা যতটুকু কওয়ার দরকার কয়া টয়া ঝামেলায় পড়ছে তবে হ্যাঁ আইসিটি ডিপার্টমেন্টে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে দুর্নীতি হয়েছে সেটার জন্য তিনার শাস্তি হতে পারে কিন্তু ইন্টারনেট ইস্যু নিয়ে বেচারা আসলে এরকম দোষ পরিস্থিতি শিক্ষা এই মন্ত্রণালয়ের সাথে যুক্ত করতে হবে সেই জায়গা একটি দেশে এবং দেশের বাইরে যারা আইটিতে দক্ষ এবং আগ্রহী নতুন ধরনের কাজ করতে তাদেরকে নিয়ে একটা স্পেশাল টিম গঠনের কথা আমরা ভাবছি এবং বিভিন্ন আন্দোলনের সময় বিভিন্ন স্টার্টার স্টার্টআপ যারা আন্দোলনের পক্ষে শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিয়েছিল তাদের প্রতি বিরূপ আচরণ করা হয়েছে তাদের বিনিয়োগ বন্ধ করে দেওয়া হয়েছিল ওই সময়টিতে এবং খুবই সৈরতান্ত্রিকভাবে এই কাজটি করা হয়েছিল ওই সময় যিনি মন্ত্রণালয়ের ছিলেন আমরা এই বিষয়টি নিন্দা জানিয়েছি এবং দ্রুত সময়ের মধ্যেই তাদের সাথে যোগাযোগ করা হয় এবং তাদের সাথে পুনরায় সরকারের যে একত্রে কাজ করার যে প্রক্রিয়া ছিল সেটি চালু করা হবে এবং সার্বিকভাবে কাঠামোগত সংস্কারের কথা আমরা বলছি সব মন্ত্রণালয়ই যাতে এটা করা হয় এবং দুর্নীতির বিরুদ্ধে আমাদের যে অবস্থান সেক্ষেত্রেও আমরা এখানে কথা বলেছি এবং শুধু আইটি সেক্টরই নয় আমরা ভাবছি সরকারের জায়গা থেকে যে যে বিদেশে যেসব বাংলাদেশের তরুণরা পড়াশোনা করছে দক্ষতা অর্জন করেছে তাদেরকে দেশে ফিরিয়ে এনে দেশ গঠনের প্রক্রিয়ায় যুক্ত করা এই বিষয়গুলো নিয়ে আসলে সামগ্রিকভাবে আলোচনা হয়েছে আর কি আজকে প্রকল্পগুলোর তৈরির একটা বিশ্বে বড় ইনসেন্টিভ থাকে আসলে দুর্নীতি তো এই জায়গাগুলো অবশ্যই রোধ করতে হবে এবং যতটুকু আমাদের প্রয়োজন যতটুকু আমাদের ক্যাপাসিটি তার ভিতরেই কাজ করতে হবে এবং প্রশিক্ষণের জায়গাটা আসলে সবার আগে এবং যারা ফ্রিল্যান্সার রাও বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ জায়গা করেছে তাদের কাজের মাধ্যমে আইটি সেক্টরে তরুণরা কিন্তু নিজ উদ্যোগে অনেক ধরনের স্টার্ট তৈরি করছে তাদেরকে যুক্ত করতে হবে এবং তাদেরকে আরো ভালোভাবে প্রশিক্ষণ করতে প্রশিক্ষিত করতে হবে এবং একটা দক্ষ জনশক্তি কিন্তু আমাদের আইটি সেক্টরে খুবই গুরুত্বপূর্ণ এবং এই জনশক্তির উপরে কিন্তু নির্ভর করবে ভবিষ্যৎ বাংলাদেশ তো এই সেক্টরে অবশ্যই সেই ধরনের কোনো ধরনের দুর্নীতি এবং বা অবহেলার আসলে সুযোগ নেই যেটি আমরা যে নতুন একটি বাংলাদেশ নতুন একটি স্বাধীনতার কথা বলছি এবং যেই তারুণের হাতে যেই স্বাধীনতাটি এসেছে এই তারই কিন্তু এই দেশ গঠনে এই তথ্য প্রযুক্তির বিপ্লবে আবার নেতৃত্ব দিতে হবে আজকে হয়তো একটা প্রাথমিক আমরা তদন্ত রিপোর্ট যেহেতু চব্বিশ ঘন্টার সময় দিয়েছি এটার উপর নির্ভর করে হয়তো তো যদি তদন্ত করা লাগে বিস্তারিতভাবে সেটি করা হবে এবং অবশ্যই এই প্রক্রিয়ায় সরকারের লোক মন্ত্রী বা অন্য কোনো সংস্থার লোক যদি যুক্ত হয় তাদের বিরুদ্ধে অবশ্যই বিচার করা হবে কারণ এটি মানুষের একটি মানবাধিকারের বিষয় তথ্যর প্রবাহর অবাধ নিশ্চিত থাকা এবং ইন্টারনেট ব্যবহার করা তো যারা এটি করেছে বন্ধ করে দিয়েছে তারা মানবাধিকার লঙ্ঘন করেছে এবং এটি বন্ধ করে শত শত মানুষ কিন্তু হত্যা করা হয়েছে অবশ্যই এই প্রক্রিয়ার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা সম্মানিত বিহর্স এই যে কথাগুলো শুনলেন কথাগুলো কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মূল্য বা মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম